পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. কণ্ঠ শুনে বুঝতেই পারছেন অবস্থা খারাপ, একে তো ঠান্ডা লেগেছে, তার উপর এত কাজের প্রেশার যাচ্ছে। শুধু আমি একা কাজ করছি না, আসলে বাসার প্রত্যেকেই অনেক কাজ করতে হচ্ছে। কারণ যত যাই হোক লোক থাকলেও না কিছু জিনিস থাকে নিজে করতে হয় আমার মনে হয়, কারণ নিজে যেভাবে যত্ন নিয়ে করা যায় ওর ওভাবে না অন্য কেউ বুঝবে না। আমি একটা জিনিস কিনেছি ধরেন, সেই জিনিসটার যতটা মায়া ভালোবাসা আমার আছে, ওই জিনিসটার প্রতি যত স্মৃতি জড়িয়ে আছে, অন্য কারো তো সেই জিনিসটার প্রতি এত স্মৃতি জড়িয়ে নেই, মায়া ভালোবাসা নাও থাকতে পারে, সে তো অত যত্ন সহকারে জিনিসটা রাখবে না, তাই না? এটা আমার মনে হয়। আর আমার কেন যেন সবসময় নিজের কাজ করতে নিজে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। মনে হয় যে এখনও তো আমার হাত পা আল্লাহ দিলে সব ঠিক আছে, তাহলে কেন অন্য কেউ কেন আমার কাজ করে দেবে? যতই কেউ করে দেওয়ার মানুষ থাক, যাই হোক, যতটুকুন আমার পক্ষে করা সম্ভব সেটা আমি সবসময়ই চেষ্টা করি। এই কথাটা আমাকে অনেকেই <laughs> বলতো, আমি যেখানে থেকে পড়াশোনা করতাম ওখানকার কিছু খালা আমাকে বলতো যে আপনার কোনো কাজ করে দেয়া যায় না। তো আমি বলতাম কেন, যখন আমি পারবো না তখন ঠিক আছে, এখন তো আমি পারি। তো এই তো দেখেন, আজ কয়েকদিন আপনারা আমার এরকম ভিডিওই দেখতে পারবেন, কারণ এত বাজে অবস্থা, এত নোংরা আমাদের বাসা কখনো হয় না। এটা আমি লাস্টে মানে পরিষ্কার করতে করতে আমি ভেতর ডিপ ক্লিনিংটা 2 মাস মনে হয় করি নাই, শুধু তাতেই এই অবস্থা। মানে একে হচ্ছে আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন, আমার বাসার সামনের রাস্তাটার কাজ হচ্ছে, এত ধুলা, এমনিতেই অনেক ধুলা হয়, কিন্তু এখন কাজ হচ্ছে বেঁধে আরও ধুলা। আর আমাদের বাসার কাজ হচ্ছিল, এত ধুলা, মানে আমি শুধু বাইরেই পরিষ্কার করতাম, ভেতরে আর করতামই না পরিষ্কার। মানে করতে করতে এত অভক্তি ধরে যাচ্ছিল, মানে কেমন একটা লাগছে যেন ধুর করবোই না, একবারে পরিষ্কার করে উঠবে, এই জন্য এত বেশি নোংরা হয়েছে। যাই হোক, নোংরা তো হবেই, কিছু করার নেই, যতই পরিষ্কার করা হোক একটু আধটু ময়লা থেকেই যায়। তো ওটাই আমি দেখাচ্ছি। তো এই যে দেখেন এক এক করে সব এই যে ওয়ালমেটগুলো গোছায়ে পরিষ্কার করে ফুলদানি যা যা আছে সব গোছায় ওই কার্টুনে আমি ভরে ভরে রেখেছি। এই যে আবার এটা লাস্ট ব্যাচের পর্দা কেচে দেওয়া হয়েছে, যদি এখানে কিছু ভাইয়া খাচ্ছে আর আমি দুজন মিলেই খাচ্ছি। আর হচ্ছে একটা ওয়ালমেট ভেঙে গেছে, ওটা ইয়াসিন ছোড়া ছিল নাকি আয়াতুল কুরসি, ওটা আম্মুদের রুমের ছিল, ওটা একদম ভেঙে গেছে, ওটা ঠিক করতে হবে। তো ছাদে আমি গোসল করেই গেছিলাম, একবার গিয়ে দেখলাম পেঁয়াজের ফুল এসেছে। কার কার পছন্দ পেঁয়াজের ফুল? আমার ভাল লাগে না। আর এই যে ফুলদানির ফুলগুলো ছিল সেগুলো একটু ধুয়ে নিয়েছি, মানে এগুলো আর দেখার মতো নেই, পাল্টাতে হবে, বাট এখন সম্ভব না ভাই, যেগুলো আছে সেগুলো দিয়েই চালাইতে হবে। মানে পকেট শূন্য, এনার্জি শূন্য, সব কিছুই শূন্য এখন।
যাই হোক, তো এই যে গোসল করে এসে বসেছিলাম, কি যে অবস্থা ভাই, গোসল খাওয়া দাওয়ারও টাইম থাকছে না। সকালে কোনো মতন খেয়ে কাজে লাগিয়ে আবার দুপুরে কোনো মতন খাই, কোনো ঠিক নেই। এই যে পর্দাগুলো সব শুকায় গেছে, আর বাইরে রাখি নাই, আমি একবারে সব কিছু নিয়ে করছি কি ওয়ার্ড্রোবে ঢুকায় রাখছি, যাতে আর কোনো ধুলাবালি না পড়ে, একবারে নিয়ে যাবো। আর এই যে দেখেন একদম আমি সব এই যে ফুলদানিগুলো এক এক করে, এই যে ফুলগুলো শুকায় গেছে সেগুলো এনে রেখে রেখে দিচ্ছি। এগুলোই হচ্ছে আমি করতেছি, মানে যা আছে যেগুলো করা যায় সেগুলো করে করে রাখতেছি। আর এই যে খিচুড়ি, এটা দুপুরের না, এটা রাতের খিচুড়ি, সরি সকালের খিচুড়ি আমি দুপুরে খাচ্ছি। কেমন লাগলো আজকের ভিডিও জানাবেন।